আসসালামু আলাইকুম। বাংলাদেশ রাজনীতিতে যতই ভোটের সময় এগিয়ে আসছে, ততই জোটবদ্ধ রাজনীতি, জোটবদ্ধভাবে ভোট করার আগ্রহ বাড়তেছে দলগুলির মধ্যে। বিশেষত জামাত ইসলামী যখন ইসলামী দলগুলির মধ্যে তাতে ঐক্য করার চেষ্টা করেছে, তখন দেখা যাচ্ছে বিএনপিও সমমনা ইসলামী দলগুলির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার বা একটি জোট গঠনের সামগ্রিকভাবে চেষ্টা করতেছে। জামাত ইসলামীকে দেখা যাচ্ছে সম্প্রতি চরমোনাইয়ের হুজুরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দলের সাথে আলোচনা করতে, যদিও তারা ইসলামী রাজনীতি করে সবাই, সে অর্থে তারা সমমনা দল, কিন্তু আদর্শগতভাবে জামাত ইসলামী এবং তাদের মধ্যে কিছুটা অমিল আছে। এই আদর্শিক অমিলের কারণেই দীর্ঘদিন তারা ইসলামী আন্দোলন করলো, ইসলামী রাজনীতি করলো, ইসলামকে কেন্দ্র করে রাজনীতি করলেও, ধর্মভিত্তিক রাজনীতি করলেও তারা কখনো ঐক্যবদ্ধ হইতে পারে নাই। কিন্তু বিপরীত দিকে সমমনা ইসলামী দলগুলি তুলনামূলকভাবে বিএনপির সাথে এখন নিজেদের ঐক্যবদ্ধ করতে পেরেছে বেশি, বিএনপির তারা কাছাকাছি থাকতে পেরেছে বেশি। দীর্ঘদিন যুক্তফ্রন্ট বিভিন্ন দলগুলি বিএনপির সাথে জোট করে রাজনীতি করেছে। মাওলানা মামুনুল হকের যে পিতা, তাদেরকে আমরা দেখেছি অনেক সময় বিএনপির সাথে দীর্ঘদিন বছরের বছর রাজনীতি করেছে। কিন্তু 24 সালে রাজনৈতিক পট পরিবর্তন পরে সবগুলি দল নিজেকে অনেক শক্তিশালী মনে করে আলাদা আলাদা ভাবনা চিন্তা শুরু করে দিয়েছিল। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট যতই সামনে আসছে, ততই ভোটের হিসাব নিকাশ করতে গেলে দেখা যাচ্ছে যে ভোট কেন্দ্রিক, কেন্দ্রকেন্দ্রিক যে রাজনীতি, সেখানে আর দলগুলির অত ক্ষমতা নাই। সেখানে শুধু জামাত ইসলামী আর বিএনপির ক্ষমতা আছে এবং প্রত্যেকটা কেন্দ্রকেন্দ্রিক হিসাব নিকাশে বিএনপি এগিয়ে আছে। কিন্তু জামাতের যে কূটচাল, জামাতের যে গোপন রাজনীতি, জামাতের যে অন্ধকার রাজনীতি, দাওয়াতি রাজনীতি, সেখানে গিয়ে বিএনপি কিছুটা মার খাচ্ছে এবং বিএনপি সমমনা দলগুলির সাথে দূরত্ব তৈরি করার কারণে জোটগত থাকা রাজনীতির মধ্যে বিএনপি জোটের রাজনীতি দলগুলিকে পাত্তা না দেওয়ার কারণে এখন বিএনপির মধ্যে কিছুটা অবিশ্বাস, বিএনপির প্রতি তাদের অবিশ্বাস তৈরি হয়েছে। তারপরেও দেখা যায় তরিকত ফেডারেশন কেন্দ্রিক যে দলগুলি আছে, যারা মাজার কেন্দ্রিক বিভিন্ন রাজনীতি করে, তারা জামাতের তুলনায় বিএনপিকেই কাছের মানুষ মনে করে, কাছের দল মনে করে। তাই জোট করা তাদের জন্য খুব একটা কঠিন কাজ হবে না। তাছাড়া বিএনপির সাথে জোট করে নির্বাচন করতে হলে ভোটে কিছু আসন জেতার সম্ভাবনা থাকে তাদের। জামাত ইসলামের সেই একই চিন্তাভাবনা থেকে সমমনা কিছু রাজনৈতিক দলের সাথে, ইসলামী দলের সাথে আলোচনা করতেছে, কিন্তু জামাতের সাথে জোটবদ্ধ করতে গেলে তাদের বাধা আকাশ পরিমাণ। এইসব পরিস্থিতির আলোকে গত 19 তারিখে হাটহাজারী কেন্দ্রিক যে হেফাজত ইসলামের যে গ্রুপটি আছে, মাওলানা শফির নেতৃত্বে ছিল, সেই গ্রুপটি কিন্তু জামাতের বিরুদ্ধে করতে একটি বক্তব্য দিয়েছে। মহিবুল্লাহ বাবুনগরীর সেই বক্তব্য আমি দিয়েছিলাম, তখনই তা বোঝা গেছিলো তারা জামাতের সাথে তাদের ঐক্য তেমন একটা হওয়ার সম্ভাবনা নাই। বিএনপির সাথে ইদানিং তাদের আলোচনা শুরু হয়েছে, হয়তো বিএনপির সাথে হেফাজতের এই অংশটাকে দেখা যেতে পারে। বিএনপির সাথে আরও কিছু রাজনৈতিক জোট, সমর্থন জোটের আসন বন্টন কেন্দ্রিক রাজনীতি হইতে পারে। বাকি থাকলো আওয়ামী লীগ। আওয়ামী লীগকে টানা হাঁচড়ার জন্য বিএনপি এবং জামাত দুইজনই চেষ্টা করতেছে, কিন্তু আদর্শগতভাবে আওয়ামী লীগ কার দিকে যাবে, সে বলা যায় না। কিন্তু 91 থেকে ধরে আজ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, ভালো নির্বাচন হয়েছে, প্রত্যেকটাতেই বিএনপিও জোটগতভাবে জিতেছে, আওয়ামী লীগও জোটগতভাবে জিতেছে। আওয়ামী লীগ জয়লাভ করছে জাতীয় পার্টির সহযোগিতায়, বিএনপি জয়লাভ করছে জামাত ইসলামের সহযোগিতায়। তাই জামাতি আজকে যে একা একা সব কিছু করে ফেলবে, এটা একটা ইউটোপিয়া চিন্তা ভাবনা। জামাত চিন্তা করতেই পারে, কিন্তু বাস্তবতা কত নির্মম সে ভোটের মাঠে গেলে নামলে বুঝতে পারবে। ডাকসু জাকসু আর দেশের 300 আসন এক নয়। আশা করি সবাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে রাজনৈতিক জোটগতভাবে অনেক কিছু দেখা যাবে। কোনো পরিস্থিতি উন্নত হলে বা অবনতি হলে ইনশাল্লাহ জানাইতে থাকবো। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।